ভারতীয় টেলিভিশন চ্যানেলে বাংলাদেশি বিজ্ঞাপন বন্ধ এবং দেশে ভারতীয় চ্যানেলের অবাধ প্রচার বন্ধের দাবিতে গেল কয়েক বছর ধরে আলাদাভাবে আন্দোলন করে আসছিল চ্যানেল মালিক ও টিভি নাটকের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটি সংগঠন। এরই ধারাবাহিকতায় প্রথমবারের মতো একক সংগঠনের ব্যানারে আন্দোলনে নামার উদ্যোগ নিলেন তারা।
15 মিনিটের জন্য সব টেলিভিশন চ্যানেল আজকে বন্ধ করে দিব।
ঢাকা ক্লাবে সাংবাদিক সম্মেলনে ৭১ টেলিভিশনের ব্যবস্থাপনা সম্পাদক মোজাম্মেল বাবুকে আহ্বায়ক করে মিডিয়া ইউনিটি নামে সংগঠনের ঘোষণা দেয়া হয়।
আলাদা আলাদা সংগঠন না করে একটি সংগঠন আমরা করব, সেই সংগঠনের সঙ্গে আপনারা সবাই একত্রিত হবেন। যারা আমাদের দেশের বিজ্ঞাপন বিদেশি চ্যানেলে নিয়ে যাচ্ছেন তাদেরকে নভেম্বর পর্যন্ত টাইম দিলাম, নভেম্বরের পরের থেকে যেন তারা আর কোনো রকম বিজ্ঞাপন কোনো রকম বিদেশি কোনো চ্যানেলে না দেয়।
চ্যানেলের জন্য ল্যান্ডিং ফি এবং ক্যারেজ ফি নির্ধারণ করতে হবে। ও বিদেশি টিভির উছিলায় কোনো প্রোডাক্ট এখানে ঢুকে যে বিজ্ঞাপনের সুযোগ নিবে এবং এখানে বিপণনের সুযোগ পাবে, সেটা প্রতিরোধ করবার জন্য এইসব পে চ্যানেলগুলিকে বিজ্ঞাপন শূন্য প্রচারণার নির্দেশ দিতে হবে। ডাউনলোডের পারমিশন ছাড়াই অনেকে করছে, সেসব চ্যানেলগুলি অচিরেই বন্ধ করতে হবে।
এর আগে ভারতীয় টেলিভিশন চ্যানেলের ক্ষতিকর দিক তুলে ধরে বাংলাদেশের নাটক রক্ষায় সবার সহযোগিতা চান নাট্য পরিচালক ও অভিনয় শিল্পীরা।
সংস্কৃতি প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। আজকে 71-এর বাংলাদেশ, দুই বাংলা সংস্কৃতি আর এখন এক জায়গায় নেই। আমরা পরিবর্তিত হয়ে গিয়েছি। আমরা আমাদের সংস্কৃতিটাকে আগে কনফাইন করতে শিখি, আমরা আগে এটাকে বিল্ড করি, তারপরে আমরা ভাঙবো। আমরা আগেই যেন না ভাঙি।
আমাদের অনুষ্ঠান ওখানে চলছে, ওদের অনুষ্ঠান আমাদের এখানে চলছে, সেটা পৃথিবীর যে কোনো দেশে হোক না কেন। আমাদের বন্ধু প্রতিম দেশ, আমাদের সবচেয়ে নিকটবর্তী দেশ, আমাদের সাথে তার অনেক ইতিহাসের মিল আছে, কিন্তু তার মানে এই না যে আমাদের সমস্ত অন্যায় মাথা পেতে নিতে হবে।
ভারতীয় চ্যানেলের আগ্রাসন থেকে দেশীয় চ্যানেলগুলোকে রক্ষায় সংশ্লিষ্ট সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
বাংলাদেশের টাকা দিয়ে বাংলাদেশের জন্য দর্শকদের জন্য চ্যানেল প্রচার করা হচ্ছে, যেগুলি আসলে বাংলাদেশে প্রচার করার কোনো বৈধ অনুমতি নাই। যুদ্ধাপরাধীরা যদি কালকে দুবাই থেকে এরকম একটা চ্যানেল চালায় এবং যুদ্ধাপরাধীদের সঙ্গে বহু ব্যবসায়ী সংগঠন আছে, তারা তো বিজ্ঞাপন দিতেই পারে। কাজে এই জায়গায় সংকটটি শুধুমাত্র শিল্পী কলাকুশলী হিসেবে আমাদের না, রাষ্ট্রীয়ভাবে আমাদের নিরাপত্তার সংকট।